চিত্রনায়ক ওমর সানির রেস্টুরেন্টে আমরা চলে গিয়েছিলাম খেতে। সেখানে কি কি করলাম, কি খেলাম আর খাবারের মান কেমন, দাম কেমন, সব কিছুই শেয়ার করব এই ব্লগে। আশা করি ব্লগটি কন্টিনিউ করলে দেখতে পারবেন আপনারা। আমরা যেহেতু বাইক রাইড করে গিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড এখানে ফ্রেশ হয়ে নিচ্ছে। এই রেস্টুরেন্টের নাম যেহেতু চাপওয়ালা শ্বশুর বাড়ি, তো আমার হাজব্যান্ডকে আমি শ্বশুর বাড়ির একটা ভাইব দেওয়ার জন্য ওকে বলেছি যে পাঞ্জাবি পরার জন্য, সে পাঞ্জাবি পরেছে, আমার কথা রেখেছে। আমরা খাবার অর্ডার করে রেস্টুরেন্টটা একটু ভিজিট করছিলাম। এই তো আমাদের প্রিয় দর্শিনী মৌসুমি আপুর ছবি। বাই the way, আমার নামও মৌসুমি। এইটা হচ্ছে শ্বশুর বাড়ির কিচেন। এখান থেকেই এত মজার মজার খাবার প্রোভাইড করা হয় আমাদের। পুরো রেস্টুরেন্টটাই অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমার কাছে থিমটা অনেক ভালো লেগেছে, আর ভিতরের ডেকোরেশনটাও ছিল অনেক সুন্দর। বিয়ে বাড়িতে যেমন সাজানো হয়, এই যে আপনারা আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন শ্বশুর বাড়ির একটা মানে বিয়ে বিয়ে একটা ভাইব তারা রেখেছে এখানে। আর ওমর সানি ভাইয়া কিন্তু এই জায়গাটা থেকেই মাঝে মাঝে লাইভ করে। আমি সবসময় মোবাইলেই দেখেছি, তো আমার কাছে খুব আসতে ইচ্ছা হচ্ছিল, কারণ আমাদের বাসাও মানিকগঞ্জ আর আমাদের মানিকগঞ্জেই এই রেস্টুরেন্টটি। আমার বাসা মানিকগঞ্জ সদরে, তো আমার বাসা থেকে এইখানে আসতে প্রায় তিরিশ মিনিট লেগেছে। এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে ঔরঙ্গাবাদ, মানিকগঞ্জ, এটা সবাই চেনে। যারা অনেকেই ঔরঙ্গাবাদ চেনেন না তাদের উদ্দেশ্যে বলছি, মিতরা তো চেনেন, তো এটা হচ্ছে মিতরায় একদম মেন রোডের পাশেই রেস্টুরেন্টটি অবস্থিত। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর এই ব্যালকনি থেকে খোলামেলা পরিবেশটা দেখতে অনেক ভালো লাগছিল। ব্যালকনিতেও অনেক স্পেস আছে বসার জন্য, এখানে অনেকেই বসতে পারবে, কারণ অনেকগুলো চেয়ার টেবিল ছিল আর অনেকে বসেও ছিল আমাদের সামনে। এখানে মাশাআল্লাহ অনেক মানুষ হয় এই রেস্টুরেন্টে, কোনো ঝামেলা নাই, সবাই কি সুন্দর নিরিবিলি বসে খাচ্ছে। ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দর। এখানে বাবুই পাখির অনেকগুলো বাসা আছে, আর হচ্ছে সবগুলো বসার চেয়ার টেবিল কাঠ দিয়ে অনেক সুন্দর করে মেক করেছে। আর বাংলা ব্যঞ্জন বর্ণগুলো এইখানে মানে ঝুলছে মাথার উপরে, দেখতে ভালো লাগছে। I think এটা বাচ্চাদের কথা মাথায় রেখে করা হয়েছে। খাবার সার্ভ করে দিয়েছে, এখন আমাদের খাওয়ার পালা। আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। দেখতে এতটা লোভনীয় লাগছে, দেখে আমার কাছে মনে হয়েছে এটা অন্যান্য চাপের থেকে একটু ডিফারেন্ট হবে। অ্যাজ ইউজুয়াল আমরা যে চাপগুলো খাই একশো বিশ টাকা করে, এখানে চাপের প্রাইস নিয়েছিল দেড়শো টাকা। আর এখানে নানের প্রাইস ছিল তিরিশ টাকা করে। আমি যখন নান রুটি দিয়ে চাপটা মুখে দিলাম, মানে ফার্স্ট বাইটে আমার কাছে এত মজা লেগেছে, আমি কি বলবো। নানটা অনেক পারফেক্টলি মেক করা হয়েছে। আর চাপটার কথা কি বলবো, অনেক জুসি ছিল, সফট ছিল। আর যে মেয়োনিজ দিয়ে সসটা করেছে এটা খুবই মজা হয়েছে। চাপের কোয়ান্টিটি বেশ ভালোই ছিল, দুজনের জন্য এনাফ। আর মেয়োনিজের কনসিস্টেন্সিটা আমি এখানে একদম পারফেক্ট পেয়েছি অন্যান্য জায়গার তুলনায়। কোনো জায়গায় পাতলা, কোনো জায়গায় ঘন, বাট এটা একদম পারফেক্ট ছিল। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আবার আসবো এই চাপ খেতে, আমার কাছে খুবই মজা লেগেছে সত্যি কথা। ওমর সানি ভাইয়া গাছ কিনে এনে গাছ কোথায় লাগাবে সেটা দেখিয়ে দিচ্ছিলেন। ওনাকে দেখেই বোঝা যায় যে উনি গাছ প্রেমী, কেননা ওনার যে রেস্টুরেন্টটি, এই রেস্টুরেন্টে অনেকগুলো রিয়েল গাছ ছিল, আর্টিফিশিয়াল গাছগুলো কম ছিল, বাট রিয়েল গাছগুলো অনেক বেশি ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া শেষ। এখন আমার হাজব্যান্ড হচ্ছে টাকা পেড করছে। এখানে ওমর সানি ভাইয়ার ছেলের একটা ছবি আছে, ফারদিন। তো ওনাকেও আমি তো ফেসবুকে দেখেছি। তো ছবিটা অনেক সুন্দর হয়েছে। ভাইয়া মাঝে মাঝে এই ছবিটা পেজে দেখায়, তার ভ্লগে, তার ভিডিওতে। ওমর সানি ভাইয়া এখানে সবার সাথে গল্প করছিল। তো অনেকেই সবাই যাচ্ছিল ছবি তুলতে, বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছিল যে এটা ঠিক না, কারণ একটা মানুষের পার্সোনাল টাইম বলে কিছু থাকে। তাই আমি ডিস্টার্ব করিনি, আমি আমার মতো ঘোরাফেরা করছি। বাট আমি এটা মাথায় রেখেছিলাম যখন তার পাশে কেউ থাকবে না তখন আমি গিয়ে একটা ছবি তুলব। এখানে দোলনাও আছে ফটোশুট করার জন্য, বাট এই দোলনায় তো আমি বসার চান্সই পাচ্ছি না। ফাইনালি আমি একটু বসার জন্য সুযোগ পেয়ে গেলাম অ্যান্ড আমি এখানেও একটা ছোট ভিডিও করে নিলাম। আমার হাজবেন্ড আমি যা বলি যা চাই সেটাই সে করে। আমি তার কাছে যেমন বায়না করেছিলাম আজকে আমি যাব, আমাকে আজকে নিতেই হবে, সে আমাকে নিয়েছে। অ্যান্ড আমি তাকে এটা জিজ্ঞেস করেছি যে তোমার এসে কেমন লেগেছে, সে আমাকে বলেছে খুবই ভালো লেগেছে। এখানে ওমর সানি ভাইয়ার এই ছবিটা অনেক সুন্দর হয়েছে। আর প্রিয়দর্শিনী মৌসুমীর কথা তো বলাই বলার বাহিরে, মৌসুমী আপু তো এভারগ্রিন, এত সুন্দর, আমার কাছে শুরু থেকেই তাকে ভীষণ ভালো লাগে। এখন ওমর সানি ভাইয়ার ওইখানে তেমন ভিড় নেই, তাই আমি গেলাম একটা ছবি তুলতে। অ্যান্ড উনি অনেক নাইসলি কোঅপারেট করেছে আমার সাথে, আমাকে বলেছে তার পাশে এসে দাঁড়াতে অ্যান্ড স্মাইল করে ছবি তুলেছে। সে কিন্তু সবার সাথে স্মাইল করে ছবি তুলছিল। এই তো এখন আমাদের যাওয়ার পালা। এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে thank you so much. It's all for today. Stay with my page. Allah Hafiz, bye bye.